Assalamu alaikum, dear audience, how are you? Hope you are fit and fine by the grace of Almighty Allah. Thank you for watching me. You can appreciate of me by your comments and share. Your children will be able to learn from this video. Let's get started the class. আজকে আমি আপনাদেরকে দুইটা স্পেসিফিক Translation শেখাবো, লাভ নেই বা লাভ নাই। যদি আপনি বলতে চান এখানে অপেক্ষা করে লাভ নাই, It's no good waiting here. আপনি যদি বলতে চান এখানে ঘোরাঘুরি করে লাভ নাই, তাহলে বলতে হবে It's no good loitering here. আমার পিছনে ঘুরে তোমার কোনো লাভ নাই, It's no good loitering behind me. আমি যদি বলি ভিডিও তৈরি করে লাভ নাই, কারণ আপনারা তো কমেন্টসও করবেন না, লাইক শেয়ার করবেন না ইনশাল্লাহ, তবু আশা করছি আপনারা কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। It's no good making a video. It's no good making a video. মিথ্যা বলে লাভ নাই, It's no good telling a lie. আমি যদি বলি আমাকে ঘৃণা করে লাভ নাই, It's no good hating me. You can make a sentence using it's no good. আমরা শিখব ইচ্ছা করছে, I feel like, using I feel like. I feel like taking a cup of tea. আমার এক কাপ চা খেতে ইচ্ছা করছে। এবার আমি যদি বলি আমার পাখির মতো আকাশে উঠতে ইচ্ছা করছে, I feel like flying in the sky like a bird. আমার গরিবদেরকে সাহায্য করতে ইচ্ছা করছে, I feel like helping the poor. আমার একটি ফানি মুভি দেখতে ইচ্ছা করছে, I feel like watching a funny movie. আমার ক্রিকেট খেলতে ইচ্ছা করছে, I feel like playing cricket. আপনারা এই ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আমাকে অনুপ্রেরণা দিতে পারেন। আজকে থেকে ইনশাল্লাহ আমি একটি স্ট্যান্ড এবং মাইক্রোফোন কিনে এনেছি, ইনশাল্লাহ নিয়মিত ক্লাস পাবেন। Thank you.